আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় ১০, পৃষ্ঠা হচ্ছে ১১৭ পৃষ্ঠার এই যে ৫, ৬, ৭, ৮, ৯, ১০ যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো সমস্যার সমাধান করব। চলো তাহলে আজকে ১১৭ পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করি। প্রথমে আছে ৫ নম্বর অঙ্ক। ৫ নম্বর অঙ্ক বলা আছে দুটি খাতার দাম ৮০ টাকা এবং একটি কলমের দাম ২৫ টাকা ৭৫ পয়সা। আরিশা দোকানদারকে এই জিনিসগুলো কেনার জন্য ২০০ টাকা নোট দিলাম। তাহলে আরিশা কী করছে, এই জিনিসগুলো কেনার জন্য ২০০ টাকা নোট দিচ্ছে। দোকানদার আরিশাকে কত টাকা ফেরত দিবি? এখন আমার কথা হচ্ছে যে এই যে সে খাতা কিনছে এবং কলম কিনছে, এগুলো আগে যোগ করতে হবে। যোগ করার পরে তারপর ২০০ টাকা থেকে বিয়োগ যদি করি তাহলে টাকা বাইর হবে। চলো আমরা ৫ নম্বর অঙ্কের সমাধান করি। তাহলে আমরা প্রথমে লিখব দুটি খাতার দাম, ৫ নং অঙ্ক, দুইটি খাতার দাম ৮০ টাকা। এখানে পয়সা দেওয়া নাই, এর জন্য অঙ্কের সুবিধার্থে আমরা পয়সাটা লিখবো শূন্য পয়সা, শূন্য শূন্য পয়সা লিখলে সমস্যা নাই। এটা হলো অঙ্কের সুবিধার্থে আর কি পয়সাটা লিখলাম, যেহেতু পরেরটা পয়সা লেখা আছে। এবং একটি কলমের মূল্য, তাহলে একটি কলমের দাম ২৫ টাকা ৭৫ পয়সা, ২৫ টাকা ৭৫ পয়সা। এখন আমরা কি করব, যোগ করব। যদি যোগ করি তাহলে কত হয় দেখি, শূন্যর সাথে ৭৫ যোগ করলে কিন্তু ৭৫ই হয়, তাহলে আমরা শুধু ৭৫ লিখব, ৭৫ পয়সা। এখন এই শূন্যর সাথে ৫ যোগ করলে হয় ৫, ৮-এর সাথে ২ যোগ করলে হয় ১০, তাহলে ১০৫ টাকা। তাহলে সে অর্থাৎ আরিশা মোট কিনলো, অথবা আরিশার মোট খরচ যেটা বলি আমরা, সুতরাং আরিশার মোট খরচ, আরিশার মোট খরচ হচ্ছে ১০৫ টাকা ৭৫ পয়সা। এখন কথা হচ্ছে দোকানদার কত টাকা ফেরত দিবে, লিখি দোকানদারকে দিলেন ২০০ টাকা।
তাহলে দোকানদারকে দিচ্ছে 200 টাকা, আর মোট খরচ হয়েছে হলো 105 টাকা 75 পয়সা। এখন উপরে তো পয়সা নাই, তাহলে এর জন্য আমরা 0 পয়সা লিখব অঙ্কের সুবিধার্থে। এখন আমাদের যদি এটা বিয়োগ করি, বিয়োগ করলেই দোকানদার কত টাকা ফেরত দিবে এটা বাইর হবে। এখন উপরে আছে 0, আমরা জানি 0 থেকে 75 বিয়োগ হয় না, এর জন্য আমাদের 1 টাকা এখানে নিতে হবে। 1 টাকা যদি নেই তাহলে 1 টাকা হয়ে যাবে 100 পয়সা। এখন 100 পয়সা থেকে 75 পয়সা বিয়োগ যাবে। আমরা যদি বিয়োগ দিই 100 থেকে 75 বাদ দিই তাহলে কত হয়? 10 থেকে 5 গেলে 5 থাকে, এন 1 8, 10 থেকে 8 গেলে থাকে 2, 25, তাহলে পেলাম 25 পয়সা। এখন এই যে 1 টাকা নিয়েছিলাম, 9 যদি যোগ করি 5-এর সাথে 1 যোগ করলে 6, 10 থেকে 6 গেলে থাকে 4, এনে 1 আনলাম, 10 থেকে 1 গেলে থাকে 9, এনে 1, এখন এনে যদি 1 আনি 2 থেকে 2 গেলে শেষ, আর কিছু থাকে না। তাহলে দোকানদার ফেরত দিবে হইল 94 টাকা 25 পয়সা। আমরা এখানে লিখবো সুতরাং দোকানদার ফেরত দিবে, দোকানদার ফেরত দিবে 94 টাকা 25 পয়সা। আশা করি তোমরা 5 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো আমরা এখন 6 নং অঙ্কের সমাধানটা করব। 6 নং অঙ্কে বলা আছে শিমুল 85 টাকা 75 পয়সার চাল এবং 45 টাকা 55 পয়সা সবজি কিনে সে মোট কত টাকা খরচ করে। চলো আমরা এই অঙ্কের সমাধান করি। 6, তাহলে শিমুল চাল কিনে, শিমুলের চালের দাম 85 টাকা 75 পয়সা, আর সবজি কিনে সুতরাং শিমুলের সবজির দাম শিমুলের সবজির দাম হইল 45 টাকা 55 পয়সা। এখন সে মোট কত টাকার বাজার করে এটা করতে হবে। মোট যেহেতু কত টাকা, তাহলে ওদের যোগ করতে হবে। তাহলে লিখবো সুতরাং মোট খরচ। এখন 75-এর সাথে আমরা যদি 55 যোগ করি, যোগ করলে আমাদের আলাদা যোগ করতে হবে। তা আলাদা যদি আমরা রাফ খাতায় যোগ করি, অর্থাৎ কতর সাথে কত যোগ করবো? 75-এর সাথে 55 যোগ করব। তাহলে 75-এর সাথে যদি আমরা 55 যোগ করি, 5-এর সাথে 5 যোগ করলে হয় 10-এর 0, হাতে রয়েছে 1, 7 5 12 আর 1 13, 130। তাহলে আমাদের এই যে 130 কি 100 থেকে বেশি, কত বেশি? তাহলে 100 যদি আমরা বিয়োগ করি তাহলে থাকবে এলো 30। তাহলে আমাদের 30 লাগবে এখানে, 30 পয়সা, 30 পয়সা। এখন এই যে 1 টাকা আমাদের অতিরিক্ত হয়েছে, এই 1 টাকা এখানে যোগ করতে হবে। তো 5-এর সাথে 1 যোগ করলে 6, 6 আর 5 11, 1, হাতে রয়েছে 1, 8 4 12, 12 আর 1 13, তাহলে 131 টাকা 30 পয়সা। আশা করি তোমরা এই 6 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। 7 নং যে অঙ্কটা আছে, যে মিতুর 135 টাকা 25 পয়সা ছিল, তার বাবা তাকে 65 টাকা 75 পয়সা দিলেন, তার কত টাকা হলো? তাহলে এই যে অর্থাৎ তার ছিলই 135 টাকা 25 পয়সা, তার বাবা আরও টাকা দিচ্ছে, তাহলে এই দুইটা একসাথে যোগ করলেই মোট টাকা বাইর হবে। চলো আমরা সমাধান করি। তাহলে মিতুর ছিল 135 টাকা 25 পয়সা, পরে বাবা তাকে দিল, বাবা দিছে কত টাকা? 65 টাকা 75 পয়সা, 65 টাকা 75 পয়সা। এখন কথা হচ্ছে মোট কত টাকা তার হয়েছে। তাহলে মোট কত টাকা হয়েছে আমরা কি করব? যোগ করব। তাহলে মোট হলো, সুতরাং মোট হলো। মোট কত টাকা হয়েছে আমরা যোগ করলে বাইর হবে। এখন 25-এর সাথে যদি 75 যোগ করি তাহলে কত হয় আমরা দেখি, রাফ করি, আলাদা একটা রাফ খাতায় আমরা রাফ করি। 75-এর সাথে 25 যোগ করব, 5-এর সাথে 5 যোগ করলে 10-এর 0 হাতের হচ্ছে 1, 7 আর 2 9, 9 আর হাতের 1 10, 100। এই যে 100, 100 পয়সা হয়ে গেছে, এখন কিন্তু অতিরিক্ত কিচ্ছু নাই। যেহেতু অতিরিক্ত নাই কিছু, তাহলে আমরা এখন কি লিখবো? 0 পয়সা। কারণ এই যে 100 পয়সা হয়েছে, 100 পয়সা তো এই জায়গায় টাকাতে রূপান্তরিত হয়ে যাবে। অর্থাৎ এই 5 টাকার সাথে 1 টাকা এসে পড়ে 6 টাকা, 6 আর 5 11, 1 হাতের হচ্ছে 1, 6 3 9, 9 আর হাতের 1, 10-এর 0 হাতের হচ্ছে 1, 1 আর 1 2, তো 201 টাকা, পয়সা কিন্তু 0। অর্থাৎ তার মোট হলো 201 টাকা। আশা করি তোমরা এই 7 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। আমরা এখন 8 নং অঙ্কের সমাধান করবো। 8 নং অঙ্কে বলা আছে যে তামান্না 35 টাকা 75 পয়সা দিয়ে একটি বিস্কুটের প্যাকেট কিনল। সে দোকানদারকে 50 টাকার নোট দিল। দোকানদার তামান্নাকে কত টাকা ফেরত দিল? এখানে দেখো 35 টাকা 75 পয়সা দিয়ে সে বিস্কুট কিনছে, দোকানদারকে দিয়েছে কিন্তু সে 50 টাকা। এখন কত টাকা ফেরত দিল? চলো আমরা এটা সমাধান করি 8 নং অঙ্কে। আমরা 8 নং অঙ্কের সমাধান করব। অর্থাৎ দোকানদারকে দিল, দোকানদারকে দিছে হলো 50 টাকা, আর তামান্না বিস্কুট কিনল। তো তামান্না বিস্কুট কিনল, তামান্না বিস্কুট কিনছে 35 টাকা 75 পয়সা, 35 টাকা 75 পয়সা। আর তাহলে দোকানদারকে দিল তো এই 0 পয়সায়। 0 পয়সা কি? 0 পয়সা মানে হইতেছে এরকম যে এর অঙ্কের সুবিধার্থে আমরা 0 পয়সা লিখছি, কারণ নিচে যেহেতু পয়সা আছে, এখন আমরা যদি বিয়োগ করি আর এক্ষেত্রে কিন্তু উপরে যদি পয়সা একদম নাই লিখি, 0 পয়সা না লিখি, তাহলে কিন্তু অঙ্কটা করা ডিফিকাল্ট হয়ে যাবে, এর জন্য করছি। আর যেহেতু ওরা তামান দোকানদার ফেরত দিবে, তাহলে ফেরত দেওয়ার বিষয়টা হচ্ছে অবশ্যই বিয়োগ করতে হবে। তাহলে এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে এনে যদি 1 টাকা এনে দাঁড় করি, দাঁড় করলে কত হইতেছে? 1 টাকা সমান 100 পয়সা। 100 পয়সা থেকে আমরা যদি 75 বিয়োগ করি, আমরা 100 থেকে যদি 75 বিয়োগ করি তাহলে কত হয় আমরা দেখে নিই। 100 থেকে যদি 75 বাদ দিই, তাহলে 10 থেকে 5 গেলে 5 থাকে, 9 1 8, 10 থেকে 8 গেলে থাকে 2, 25। তাহলে আমরা এনে কত পয়সা লিখবো? 25 পয়সা। এখন এই যে 1 টাকা নিয়েছিলাম, এখানে যোগ করবো, 35-এর সাথে 1 যোগ করলে 36, অর্থাৎ 6, 6, 10 থেকে 6 গেলে থাকে কত? 4, এখানে 1 আনলাম 4, 5 থেকে 4 গেলে থাকে 1, তাহলে 14 টাকা 25 পয়সা। অর্থাৎ দোকানদার ফেরত দিবে, বিষয়টা হচ্ছে দোকানদার ফেরত দিবে। তাহলে আমরা লিখব দোকানদার ফেরত দিবে, তাহলে দোকানদার ফেরত দিবে 14 টাকা 25 পয়সা। আশা করি তোমরা এই 8 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। আমরা এখন 9 নং অঙ্কের সমাধান করব। লিলি 300 টাকা নিয়ে দোকানে গেল, সে 120 টাকা 95 পয়সা দিয়ে এক জোড়া জুতা কিনল, তার কাছে কত টাকা রইল? এটা হচ্ছে 9 নম্বর। চলো 9 নং অঙ্কের সমাধান। লিলির কাছে আছে, কাছে ছিল, আছে আর ছিল এক কথায়, ছিল 300 টাকা, 300 টাকা ছিল। তাহলে কি করছে সে? জুতা কিনলো কত? 120 টাকা 95, তাহলে জুতা কিনলো, জুতা কিনলো কত? 120 টাকা 95 পয়সা। এখন প্রশ্ন হচ্ছে তার কাছে কত টাকা রইলো? তার কাছে কত টাকা রইলো এটা আমাদের যদি বিয়োগ করি তাহলেই বাইর হবে। এখন আমরা যে বিয়োগ করব, এই উপরে তো পয়সা নাই, কার সাথে বিয়োগ করবো? তাহলে অবশ্যই আমরা উপরে কি লিখবো? 0 0 পয়সা লিখবো অঙ্কের সুবিধার্থে। তো আমরা যেহেতু 0 0 পয়সা লিখছি, এখন কি করবো? এখন যদি 1 টাকা কর্জ নেই তাহলে 100 পয়সা, 100 পয়সা থেকে 95 পয়সা যদি আমরা বাদ দিই, আমরা নর্মালি 100 থেকে 95 বাদ দিব। 100 থেকে যদি 95 বাদ দিই, 10 থেকে 5 গেলে 5 থাকে, এনা 1 10 10 দশমিক শেষ, তা 5 থাকে। তাহলে আমরা কত পয়সা পাইলাম? 5 পয়সা। এখন এই যে 1 টাকা নিয়েছিলাম, এনা যোগ করি তাহলে 121 টাকা হয়ে গেল। তো 10 থেকে 1 গেলে থাকে কত? 9, এনে 1 এসে পড়ছে 3, 10 থেকে 3 গেলে থাকে 7, এনে 1 2, 3 থেকে 2 গেলে থাকে 1, তাহলে 179 টাকা 5 পয়সা। এটা কি তার কাছে রইল? তাহলে লিখবো লিলির কাছে রইল।
তো লিলির কাছে রইল 179 টাকা 5 পয়সা। আশা করি তোমরা বুঝতে পারছো। চলো এখন 10 নং অঙ্কের সমাধানটা করি। 10 নং অঙ্কে কী বলা আছে দেখো, 10 নং অঙ্কে বলা আছে ডেভিডের 542 টাকা 78 পয়সা আছে, অর্থাৎ ডেভিডের কাছে আছে এটা টাকাটা। তার মামা তাকে আরও 300 টাকা 75 পয়সা দিল। এখন ডেভিডের মোট কত টাকা হলো? চলো তাহলে 10 নং অঙ্কের সমাধান করি। ডেভিডের আছে 542 টাকা, 542 টাকা 78 পয়সা। মামা তাকে দিল, মামা তাকে দিল হইল 300 টাকা 55 পয়সা। এখন আমরা কি করবো, এটা তার কাছে মোট কত টাকা হলো, মোট মানে যোগ করতে হবে। তাহলে 78-এর সাথে আমরা যদি 55 যোগ করি দেখি কত হয়, রাফ করি, সবসময় আমরা রাফ করব। 78-এর সাথে 55 যোগ করব, 8 5 13, 3 হাতে 1, 7 5 12 আর 1 13, এই যে 133। তো 133 100 থেকে বেশি, তাহলে কত বেশি আমরা 100 বাদ দিলে বাড়িতেছে 33 পয়সা। তাহলে আমরা 33 পয়সা এখানে লিখব। এই যে 100 পয়সা অতিরিক্ত হয়েছিল, এই 100 পয়সা সমান 1 টাকা হিসেবে এখানে যোগ হবে। তো 1 আর 2 যোগ করলে হয় 3, 4 তো 4ই, 0 যোগ করলে 5-এর সাথে 3 যোগ করলে হয় 8, তো 843 টাকা। তাহলে এখন ডেবিটের, সুতরাং মোট টাকা, অর্থাৎ ডেবিটের মোট হইল, ডেবিটের মোট হইল 843 টাকা 33 পয়সা। আশা করি তোমরা এই 10 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো আমরা এখন 11 নং অঙ্কের সমাধান করি। 11 নং অঙ্কে বলা আছে 128 টাকা 50 পয়সা বিয়োগ 77 টাকা 25 পয়সা সমান, একটা দেখো খালি ঘর দেওয়া আছে, গাণিতিক বাক্যটি দিয়ে একটি গল্প তৈরি করো। অর্থাৎ এই যে গাণিতিক বাক্যটা আছে এটা দিয়ে একটা গল্প তৈরি করার কথা বলছে, অর্থাৎ এই উপরে যে আমরা অঙ্কগুলো করছি এরকম একটা গল্প তৈরি করতে বলছে। তাহলে আমরা যদি বলি যে রেজার কাছে 128 টাকা 25 পয়সা ছিল, সে বাজারে গিয়ে সে 78 টাকা 25 পয়সার চাল কিনলো, তার কাছে এখন মোট কত টাকা আছে, তার কাছে এখন কত টাকা রইল। এইভাবে একটা গল্প তৈরি করতে পারি। আশা করি তোমরা গল্প তৈরির সিস্টেমটা বুঝতে পারছো। এটা অঙ্ক করার কিছু না, এটা একটা গল্প তৈরি করা, অর্থাৎ এরকম একটা অঙ্ক তৈরি করা আর কি। আশা করি আমার এই বুঝতে পারছো, তোমরা এটা পারবা। এখন আমরা 12 নং যে অঙ্কটা আছে সেই অঙ্কটা করি। 12 নম্বরটা আছে যে রিয়া 100 টাকা নিয়ে দোকানে গেল, সে 69 টাকা 75 পয়সা দিয়ে একটি বই কিনল, তার কাছে কত টাকা রইল। এই যে অঙ্কটা আছে এই অঙ্কের মতো এটা একটা গল্প তৈরি করা যায়। যে মনে করো রিয়ার কাছে 180 টাকা 50 পয়সা নিয়ে বাজারে দোকানে গেল, সে 77 টাকা 25 পয়সা দিয়ে কি একটি বই কিনলো, তার কাছে কত টাকা রইল। এরকম করে একটা অঙ্ক করতে পারো। চলো তাহলে আমরা 12 নং অঙ্কের সমাধানটা করি। হ্যাঁ, অর্থাৎ বিয়োগ করতে হবে আর কি 12 নং অঙ্কটা। রিয়ার কাছে ছিল, রিয়ার কাছে ছিল 100 টাকা, বই কিনল, রিয়া বই কিনল 69 টাকা 75 পয়সা, 75 পয়সা। এখন রিয়ার কাছে ছিল কিন্তু 100 টাকায়। এখন অঙ্কের সুবিধার্থে আমরা উপরে কী করবো, দুইটা শূন্য দেওয়া পয়সা লিখবো, কারণ হচ্ছে নাহলে বিয়োগ অঙ্ক যেহেতু করবো সেহেতু অবশ্যই এটা শূন্য দিলে একটা সুন্দর হবে, অঙ্কটা করতে সহজ হবে। তাহলে আমরা বিয়োগ করলে রিয়ার কাছে কত টাকা রইল সেটা বাইর হবে। এখন বিয়োগ করবো, আমরা যদি না 1 টাকা নিই তাহলে 100 পয়সা, 100 পয়সা থেকে যদি 75 পয়সা বাদ দিই, আমরা যদি 10 থেকে 5 গেলে 5 থাকে, হাতের এসে 1, সাথে সাথে 1 যোগ করলে 8, 10 থেকে 8 গেলে থাকে 2, অর্থাৎ 25। 100 থেকে 75 বাদ দিলে 25 থাকে, 75 পয়সা। আর ইচ্ছা করলে আমরা এটা লাভটা বিয়োগটা এটা আলাদা করতে পারি, সমস্যা নেই। এখন এই যে 1 টাকা নিয়েছিলাম, 1 টাকা এখানে যোগ করবো, তাহলে 69-এর সাথে 1 যোগ করলে হয় 70। তো 0 থেকে 0 বাদ দিলে 0 থাকে, 10 থেকে 7 বাদ দিলে কি থাকে, 3 থাকে। তাহলে আমরা রিয়ার কাছে কত টাকা রইল, 30 টাকা 25 পয়সা। তাহলে আমরা লিখবো সুতরাং রিয়ার কাছে রইল, তার রিয়ার কাছে রইল 30 টাকা 25 পয়সা। আশা করি 12 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো এবং সর্বশেষ যে 13 নং অঙ্কটা আছে, 13 নং অঙ্কের সমাধানটা করে নিই। 13 নং অঙ্কে বলা আছে রতন 45 টাকা 50 পয়সা দিয়ে একটি চানাচুরের প্যাকেট কিনলো। সে দোকানদারকে 100 টাকার নোট দিল। দোকানদার রতনকে কত টাকা ফেরত দিল? চলো তাহলে অঙ্কটা করে নিই। 13 নং অঙ্ক, রতন দোকানদারকে দিল, অথবা দোকানদার এক কথায় রতন দোকানদারকে দিল 100 টাকা। আচ্ছা, যেহেতু পয়সা নাই আমরা এরকম দুইটা শূন্য দিয়ে পয়সা লিখে রাখবো অঙ্কের সুবিধার্থে। আর রতন চানাচুরের প্যাকেট কিনলো, চানাচুরের প্যাকেট কিনলো 45 টাকা 50 পয়সা। এখন কত হইতেছে? দোকানদার কত টাকা ফেরত দিবে? ফেরত দিতে গেলে তো বিয়োগ করতে হবে। তো 100 আমাদের কি করতে হবে? না যদি 1 টাকা নেই তাহলে 100। এখন যদি আমরা 100 বিয়োগ করি তাহলে বাইর হবে, মানে 100 থেকে 50 বাদ দিব। চলো আমরা 100 থেকে 50 বাদ দিই। 0 থেকে 0 বাদ দিলে 0 থাকে, 10 থেকে 5 গেলে 5 থাকে, 50। আমরা যে নর্মালি জানি 100 থেকে 50 বাদ দিলে 50 থাকে, তাহলে আমরা এখানে লিখবো 50 পয়সা। এখন এই যে 1 টাকা নিয়েছিলাম, 1 টাকা এনে না যোগ করবো, 45-এ 1 যোগ করলে হয় 46, 10 থেকে 6 গেলে থাকে কত? 4। তাহলে এনে 1 আনলাম 5, 10 থেকে 5 গেলে 5 থাকে, তাহলে 54 টাকা 50 পয়সা এটা দোকানদার দিবে। তাহলে আমরা লিখবো দোকানদার ফেরত দিবে, দিবে 54 টাকা 50 পয়সা। আশা করি তোমরা এই 13 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। আজকে মোটামুটি যে কয়টা অঙ্ক করলাম আশা করি তোমাদের কাজে লাগবে। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে পাশে থাকবা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।